গুড মর্নিং বন্ধুরা। তো সকালে উঠে বাইরের এই সবুজ সবুজ পরিবেশটা দেখেই কিন্তু আমার দিনটি শুরু হয়। তো চার পাঁচ মিনিট বাইরে একটু চারিপাশটা দেখে কিন্তু সত্যি মনের মধ্যে যেন একটা পজিটিভ ভাব চলে আসে। তারপর রোজ দিনকার মতো সকালে যেসব কাজ থাকে সেগুলি কিন্তু একটার পর একটা টাইম টু টাইম আমি কিন্তু সেরে নেই। তো বন্ধুরা, আজকে ছিল সানডে, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। তো আজকের দিনটা তোমরা খুব খুব ভালো কাটাও। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখানে না রোজই কিন্তু বৃষ্টি হচ্ছে, তো আজকে সকালে উঠেই দেখি সুন্দর একটা রোদ দিয়েছে। তো ভাবলাম বালিশ কম্বলগুলো এভাবে একটু রোদে দিয়ে নেই আর কি। আসলে আসলে বৃষ্টি হলে না ঘর দোর দেখবে কেমন যেন একটা চিপচিপে ভাব লাগে। আর অনেক দিন বৃষ্টির পর যখন একটু রোদ হয় না তখন কিন্তু দেখবে কাজেও কিন্তু অনেকটা এনার্জি আসে, তাই না বলো? তো দেখো মেয়েকে কিন্তু আমি তুলে দিয়েছিলাম, ওকে পড়তে বসিয়ে দিয়েছি। আর ছেলেকে দেখো কখন থেকে ডাকছি, ও কিছুতেই উঠছে না, তো ওকেও ডেকে দেবো। তো এই এই রুমের আর কি কম্বলটাও আর কি রোদে দিয়ে দিয়ে নেব। তো তোমরা কালকে রাত্রিবেলা তো দেখলেই এক দিদি এসেছিলো। তো আমরা সবাই খাওয়া দাওয়া করার পর রাত্রিবেলা দেখো এই টেবিলটা কিন্তু ভালো করে আর রাখা হয়নি, শুয়ে পড়েছিলাম। তো দেখো সেটাই আর কি ভালো করে আর কি রেখে দিচ্ছি। তো বন্ধুরা, তারপর পুরো ঘর ঝাড়ু লাগিয়ে দিয়ে তারপর কিন্তু চলে এসেছি বাসন ধুতে। তো বাসনগুলো তোমরা তো জানোই রাত্রিবেলা কিন্তু আমি বাসন ধুয়ে রাখ রাখতে পারি না আর কি। তো সকালে উঠেই কিন্তু বাসনগুলো আমি ধুয়ে নিই।
তো বন্ধুরা, কাজ করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা বলতে আসলাম আর কি। তো তোমরা আমার ভিডিওগুলি যে যেখান থেকেই দেখো না কেন, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে আর কি, তো তোমরা যেখান থেকেই দেখো না কেন তোমরা প্লিজ একটা করে লাইক আর কমেন্ট করে যেও। তাহলে আর কি কী বলো তো, আমি ভিডিও করতেও কিন্তু একটু উৎসাহ পাবো আর কি, যে তোমরা আমার ভিডিওগুলি কে কোথার থেকে দেখছো সেটাও কিন্তু আমি বুঝতে পারবো। একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও। তো তোমরা পাশে না থাকলে সত্যি আমি এক পাও এগোতে পারবো না, এটা কিছুতেই সম্ভব না। আমার কোনো আইডিয়াই নেই মানে কিভাবে ভালো করে ভিডিও করতে হয় বা ভালো করে কথা বলতে, মানে কোনো কিছুই কিন্তু আমি জানি না অতটা। তাই বলছি বন্ধুরা, তোমরা আমার পাশে থেকে একটু আমাকে শিখিয়ে যেও যে কোনটা করলে ভালো হবে আর কোনটা করলে ভালো হবে না। তো দেখো, এটাই বলার ছিল আর কি। তো দেখো, সমস্ত কাজ কমপ্লিট করার পর এখন কিন্তু চলে এসেছি মেয়েকে খাওয়াতে। মেয়েও ঘুম থেকে উঠে গেছে, তো ওকে দুধটা খাইয়ে নিয়ে তারপর কিন্তু মানে চা বানিয়ে নিয়েছি আর কি আমি আর আমার হাজব্যান্ডের জন্য। তো এখন চা খেয়ে নেব, চাটা খেয়ে তারপর কিন্তু আবার বাকি কাজ আছে। তো সকালের প্রায় সমস্ত কাজই কমপ্লিট, এখন শুধু স্নান করলেই হয়ে যাবে আর রান্না বাকি আছে। আর আমার হাজব্যান্ডও যেহেতু বাড়িতে আজকে রুমেই আছে, তো সেই জন্য কিন্তু তাড়াতাড়ি রান্নাটা আজকে করতে হবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, সকালে তো তোমার তোমরা তোমাদেরকে বললামই যে আজকে সুন্দর রোদ উঠেছে, তো সেই জন্য কিন্তু কম্বলগুলো আর কি দিয়েছিলাম একটু রোদে। তো দেখো আবার আকাশটা আর কি কালো হয়ে এসেছে, বৃষ্টি চলে আসবে, তো সেই জন্য কিন্তু আবার আমি কম্বলটা নিয়ে আসলাম। তো এখানে কিন্তু এরকমই হয়, এখনই রোদ এখনই বৃষ্টি, তো আর কি করব। তো দেখো এখানে সকালে যেগুলো আর কি বাসন মেজে রেখেছিলাম সেগুলো কিন্তু আলমারিতে ভালো করে গুছিয়ে আর কি রেখে দিলাম। তারপর চলে গেছিলাম স্নান করতে। তো দেখো স্নান করে চলে এসেছি, এখন তাড়াতাড়ি পুজোটা সেরে নিয়ে কিন্তু আমি রান্না বসিয়ে দেবো। বন্ধুরা, ভেবেছিলাম কিছু রান্না করব, তো শুধু ভাতটা বানালেই কিন্তু এখন হয়ে যাবে, কারণ এর নিচের দিদি আর কি ডিমের সবজি বানিয়েছিল, তো সে দিয়ে গেছে, তো সেজন্য আর কিছু বানাবো না। আর কালকে তো তোমরা দেখেছিলে যে ডাল বানিয়েছিলাম, মাংস বানিয়েছিলাম, তো সেগুলোও কিন্তু অল্প অল্প করে আছে, তো এগুলো দিয়েই কিন্তু আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া আর কি হয়ে যাবে।
তারপর বন্ধুরা দেখো, এটা কিন্তু অনেকক্ষণ পর আর কি ভিডিওটা। তো এর মধ্যে কিন্তু আমি অনেক কিছু কাজ করেছি। দুপুরে খাওয়া দাওয়া করার পর রেস্ট নিয়ে একটু নিচে গেছিলাম, দুধ নিয়ে এসেছিলাম। তারপর দুপুরে যে খাওয়া দাওয়ার বাসনগুলো ছিল সেগুলো মেজেছিলাম, ঘর দোর ভালো করে পরিষ্কার করে রেখে। তো দেখো এখন মেয়েকে আর কি একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ওকে খাওয়াবো বলে। তো ওকে খাইয়ে নিয়েছি। এখন দেখো কালকে আর কি ছেলে, বড় ছেলে মেয়ের স্কুল ওপেন ওপেন হবে। তো গরমের যে ছুটিটা ছিল না, তো সেটাই কিন্তু কালকে আর কি ছুটিটা শেষ। তো কালকে থেকে আবার স্কুল। তো সেই জন্য এই ড্রেসগুলো, স্কুলের ড্রেসগুলো আমি ভালো করে আর কি প্রেস করে নিচ্ছি। ধুয়েই কিন্তু রেখেছিলাম, তবু আর কি কেমন একটা হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম একটু প্রেস করে রেখে দিই। তো বন্ধুরা কালকে থেকে আবার আমাকে অনেকটা সকালে উঠতে হবে। এই কয়দিন কিন্তু খুবই আরামে আর কি ঘুমিয়েছিলাম, আসলে অতটা টেনশন ছিল না যে সকালে আর কি উঠা ওঠার। তো এখন কিন্তু সেই সকালে উঠতে হবে আমাকে। তো কোনো ব্যাপার না। আসলে কি বলো তো বন্ধুরা, যত সকাল সকাল উঠে তুমি কাজগুলো করবে তত কিন্তু তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, তাই না? আর লেট উঠলে তো কাজও লেট, তাই না? তো দেখো তারপর আর কি কালকে যেগুলো ড্রেস পরে আর কি ওরা যাবে, তো সেগুলো সমস্ত কিছু ভালো করে আর কি গুছিয়ে রেখে দিলাম। আর স্কুলের ব্যাগ বলো সব কিছু। আর কি বলো তো বন্ধুরা, পরের দিনের কাজ যদি আগের দিন করে রাখা যায় না একটু, তো পরের দিন কিন্তু কাজ করতে কিন্তু খুবই মানে সুবিধা হয় আর কি, খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। তো স্কুল স্কুল খোলা থাকলে কিন্তু আমি কিন্তু আগের দিনের ড্রেস ট্রেস সব কিছু ভালো করে গুছিয়ে রেখে দিই। তাহলে কি হয় বলো তো, কাল তার পরের দিন সকালবেলা না অতটা আর কি মানে কাজের আর কি চাপটা আর কি হয় না, সব কিছু হাতের কাছেই থাকে, তো তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। তারপর দেখো সব কিছু গুছিয়ে রেখে চলে এসেছি রান্নাঘরে রান্না করব বলে। আর হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছিলো, তো অনেকটাই চিকেন ছিল। তো দেখো আজকে আমি আর রাত্রে বেশি বানাবো না, অল্পই বানাবো। আজকে বানাতামও না, তো দেখো ছেলে মেয়ের জন্য একটু বানাতেই হবে। তো ওরা মানে চিকেনটা আর কি খুবই পছন্দ করে। তো দেখো অল্প করে নিয়ে নিলাম, আর এগুলো কিন্তু ফ্রিজে রেখে দেবো। তো দেখো তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, অনেকটা লেট হয়ে গেছে আর ছেলে মেয়ের খিদেও পেয়ে গেছে। তো কালকে যেহেতু স্কুল আছে তো তাড়াতাড়ি ওদেরকে শোয়াতে লাগবে। আর জানো তো এখন আর কি মেয়েকে কোলে নিয়ে কিন্তু আমি রান্না করছি, ছোটো মেয়েকে। আর অন্য সময় জানো ও কিন্তু খেলবে একা একা, কিন্তু যখনই আমি রান্না করব তখনই কিন্তু ওকে মানে আমার আমার কোলে উঠতে হবে, কোলের থেকে নামবে না, ও দাদা দিদির সঙ্গেও আর খেলবে না। তো সেই জন্য আর রান্নাটা ভালো করে শেয়ার করলাম না। তো দেখো মাংসটা হয়ে গেছে, একটু ঝোল ঝোল করলাম। তো রুটি দিয়ে খেলেও একটু তো ঝোল লাগবে, তাই না? তো দেখো আজকে রাত্রে কিন্তু রুটি আর আর কি ওই মানে চিকেনই আর কি বানাবো। আর দুপুরে একটু ভাত আছে, দেখি যদি ওর বাবা খায় তো খাবে, না খেলে নেই। তো চলো তাড়াতাড়ি রুটিটা বানিয়ে নিচ্ছি। ওর বাবাও চলে এসছে, এখন আর কি সবাই মিলে আর কি খেয়ে নেব।
আর জানো তো বন্ধুরা, দিনের বেলা যদি সবাই মিলে একসঙ্গে খেতে নাও পারি আর কি, আসলে ওর বাবা।